Hello everyone, আসসালামু আলাইকুম। আমি প্রবাসী নিউ একটা ব্লগ নিয়ে আবারও চলে আসছি। আমি মোহাম্মদ আসিম। তো আজকে আপনাদেরকে দেখাবো সৌদির যে ছোটো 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 পার্কগুলো আছে সেগুলা অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো চলুন আপনারা আমাদের সাথেই থাকুন, let's go. তো ফাইনালি রুম থেকে বের হয়ে আসলাম। আর দেখছেন আমার রুমের বাইরের দিকটা দেখতে একটু অসাধারণ ছিল। আর আমার রুমের পাশে যে ছোট্ট একটা বিলাইয়ের বাচ্চা, সেটা কিনা সবসময় আমি দুষ্টুমি করি, খেলাধুলা করি। তো চলুন দেখে আপনাদেরকে বাইরের লুকস। তো দেখতেই পারছেন সন্ধ্যার দিক, বাইরে রোদ নেই, তারপর প্রচণ্ড তাপ ছিল গরমের। আর বাইরে প্রচণ্ড গাড়ি, চারপাশ চারপাশে শুধু গাড়ি আর গাড়ি। কারণ এই দিকটা হচ্ছে পার্কিং এরিয়া, আর আশেপাশে অনেক বিশাল বড় বড় রেস্টুরেন্ট ছিল। তো আর আমি এখান থেকে ছোট্ট একটা ট্যাক্সি নিয়ে কম টাকার মধ্যে পার্কে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো দেখতে পারতেছেন বাইরে প্রচণ্ড গাড়ি জ্যাম জট ছিল, তারপরে যাচ্ছিলাম কই আপনাদেরকে দেখাবো বাইরের ছোট ছোট পার্কগুলা দেখানোর চেষ্টা করব, কারণ আপনাদেরও দেখা উচিত। অনেকে সৌদি আরবে আসতে পারে না, সৌদি আরব দেখতে চায় সৌদি আরবে কি অবস্থা, কেমন চলতেছে। আর আশেপাশে দেখতে অনেকটাই সুন্দর ছিল, যেহেতু সন্ধ্যার সময় ছিল। আর আর সবসময় মনে করবেন যে সন্ধ্যার সময় চলাফেরা করবেন, সব দিক থেকে ভালো আপনাদের জন্য, কারণ বাইরে এই সন্ধ্যাবেলা তারপর প্রচণ্ড রোদ তাপ ছিল। আর আমি তো একদম গেমে অবস্থা সিরিয়াস, তারপর চিন্তা করছি আপনাদের জন্য, আপনাদেরকে সব কিছু দেখানোর জন্য। বাইরের ভিউগুলোকে এরকম দেখতেই পারতেছেন, বাইরে বিশাল বিশাল বিল্ডিং, এক পাশে খেজুর গাছ, লাইটিং অসাধারণ ছিল, দেখতেও অনেকটা অসাধারণ। যেহেতু রাত্রিবেলা ছিল, লাইটিংগুলো অসাম, একদম ফাটাফাটি ছিল। তারপর আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি, অনেক কিছু দেখানোর দেখানোর বাকি আছে, আরও অনেক কিছু দেখাবো। তো চলুন let's go. So finally taxi নিয়ে চলে আসলাম পার্কের সামনে, দেখতে পারছেন। আর ভাড়াটা অবশ্যই দিয়ে দিয়েছি, ভাড়া দিয়ে তো চলুন let's go, আপনাদেরকে দেখাবো সেই পার্ক। সো ফাইনালি চলে আসলাম সেই পার্ক, যে পার্কের কথা আপনাদেরকে বলেছিলাম ভিডিও শুরুতে, সেই পার্কে চলে আসলাম। চলুন পুরো পার্কটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, let's go.
আমি তো পার্কে এসে একদম অবাক হয়ে গেছি, এটা কি পার্ক ছিল না অন্য কিছু ছিল আমি বুঝতে পারতেছি না। অনেক লোকজন পাশ পার্কে বসে গপসপ করতেছিল, আড্ডা মারতেছিল, মাস্তি করতেছিল, কেউ লুডো খেলতেছিল। আর এক পাশে ছিল ছোট ছোট স্টেডিয়াম ছিল, সেই স্টেডিয়ামগুলোতে এক পাশে ফুটবল খেলতেছিল ছোট ছোট বাচ্চারা, আর এক পাশে ক্রিকেট খেলতেছিল, ফুটবল খেলতেছিল, হকি খেলতেছিল, যে যেরকম পারতেছে সেরকম খেলতেছিল জায়গা বের করে। তো আমরাও একটু দেখলাম যে না, ভালোই লাগতেছিল। আর পার্কটা দেখতে তেমন সৌন্দর্য ছিল, বিশেষ করে এখানে যত আগামীকাল শুক্রবার জুমা, তার জন্য সব ফ্যামিলি সহ সবাইকে নিয়ে চলে আসছে পার্কে, গল্প করতেছে, গল্প করতেছে, আড্ডা করতেছে, মাস্তি করতেছে, যে যেদিকে পারছে সেদিকেই বসে মাস্তি করতেছে, খেলাধুলা করতেছে। বাচ্চারাও ছিল অনেক, হ্যাঁ দেখতে অনেকটাই ভালো ছিল। তো আশেপাশে বাচ্চারা খেলাধুলা করছিল, যে যেরকম পারছিল। তো ওদেরকে দেখে আমারও ইচ্ছা করলো যে ছোটোবেলা আমিও এরকমভাবে খেলতাম, দুলতাম। তো আমারও মনে সাহায্য জাগলো যে আমিও তেমন কিছু করি। তারপর আমিও একটু মজা করলাম, পার্কে বসে শতানি করলাম। তো অনেকক্ষণ দুষ্টামি করার পরে পার্কের চারিদিকটা দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে, দেখতে পারতেছেন। আর আপনারা অবশ্যই আপনাদের ছুটির দিনে অবশ্যই আপনার বন্ধু বান্ধব যা আছে সবাইকে নিয়ে অবশ্যই পার্কে আসবেন, গল্প করবেন, গপসপ করবেন, মাস্তি করবেন। সো অনেকটাই ক্লান্ত হয়ে গেছি, কি বলবো, অনেকটাই ক্লান্ত হয়ে গেছি। রাত্রের সময়, তারপর এতটা গরম, রাত্রের বেলায়, রাত্রের বেলা প্রায় একটা দুইটা বাজতেছে, তারপরে প্রচুর পরিমাণে গরম। তারপরে কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাইছি, অবশ্যই আপনারা দেখবেন। আর অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে দিবেন। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে পেজটাতে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর নেক্সট ভালো ভালো মজার মজার ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।